আমরা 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 আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে আমরা একজনকে একটা ব্যবসা দিয়ে দিব, ছোট পরিসরে একদম অল্প চালান, মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে হচ্ছে বিজনেস। চলেন দেখি আজকে কার ব্যবসাটা দেওয়া যায়। কে আছে? তুমি যদি এই ব্যবসা উন্নত করতে পারো তাহলে তোমার আমি আবার চালান দিব, ঠিক আছে? যদি তোমার ভালো দেখি। তুমি যদি ব্যবসা খাইয়া ফেলো তাহলে কিছু করার নাই। আমরা দশ হাজার মানুষের চেষ্টা করলাম, এর মধ্যে দুইজন মানুষ যদি সাকসেস হয় আমাদের সার্থকতা। এইদিকে আসো, এই যে দেখো, তোমার নাম কি?
মোহাম্মদ শাহান ইসলাম।
শাওন ইসলাম রে আমরা হচ্ছে একটা ছোট ব্যবসা দিয়ে দিলাম। এই ছুরিটার দাম বিশ টাকা আমরা কাটার জন্য, ছিলার জন্য এটা পঞ্চাশ টাকা, এই বলটার দাম পঞ্চাশ টাকা। কত হইলো কাকা? একশো বিশ টাকা। আর একশো আমড়ার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। ভাইয়া কত হইলো? তিনশো ষাট টাকা। শাওন রে হচ্ছে আমরা তিনশো ষাট টাকার মধ্যে একটা ব্যবসা দিলাম। আসলে এই ব্যবসাটা দেওয়ার কারণ একমাত্র এটাই যে ফুটপাত দখল হচ্ছে না, মানুষের অসুবিধা হচ্ছে না, ও হাতে নিয়ে এই ব্যবসাটা চাইলে করতে পারতেছে। এই জায়গা থেকে হচ্ছে এই ব্যবসাটা দেওয়া। পারবা? হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচ, এই আর পাঁচশো টাকা তোমার কেন দিলাম কত?
পারবো।
বাংতি করবা। অনেকে একশো টাকা নোট দিয়ে একটা আমরা খাইবো, তখন তুমি কি করবা? আর এই যে আমরা দোয়ার লাইগা এই পানি এটা ছিদ্র করবা, এটা ছিদ্র করে মারবা, এটা মিনারেল ওয়াটার, ঠিক আছে? এটা তোমার মিনারেল ওয়াটার দিলাম, পরবর্তীতে তুমি ফ্রেশ পানি ভইরা নিবা, ফিল্টার পানি, এটা দিয়ে হচ্ছে আমরা ছিলবা। ও হচ্ছে আগ্রহ প্রকাশ করছে যে আমি করবো, ওরও একটা ব্যবসা দিয়ে দিচ্ছি। তুমি কি করো এমনিতে?
কাজ করি এখানে, পানির কাজ করতাম, পানির কাজ করি, ওই পানি বেশি।
কি কাজ করে খাও? পানি, মানে অন্যজনের পানির ব্যবসা, তোমার নিজের ব্যবসা না। ওরে আল্লাহ, আপনি চিন্তা করছেন দর্শক, মানে পানির ব্যবসা করে এটাও আরেকজনেরটা, মানে ওর না। এই যে তোমার হচ্ছে আর পাঁচশো টাকা দিলাম, তুমি খাইবা না, ঠিক আছে? মানে উল্টা পাল্টা খরচ করো না, এটা ব্যবসা এলাকায় বা, ঠিক আছে? এই যে তালিয়া যাক ভাই ওর জন্য। তোমার গ্রামের বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহী। যদি তুমি উন্নত করতে পারো তোমার নাম্বার নিয়ে রাখবো, কিন্তু আমরা কিন্তু যোগাযোগ করবো, ঠিক আছে? উন্নত করতে পারলে ইনশাল্লাহ আমরা তোমার আবার ভালো ব্যবসা দেবো এর থেকে, ঠিক আছে?
ভালোবাসা দেবো।
তোমার বাবা মা কি করে?
আর আব্বা মারা গেছে, মায়ের বিয়ে গেছে।
হ্যাঁ,
আব্বা মারা গেছে, মায়ের বিয়ে গেছে।
আব্বা মারা গেছে, মায়ের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। তো ওর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, হ্যাঁ, আমরা যাতে আরো এই ধরনের ভিডিও করতে পারি। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার ইনকামের যে উপার্জনের টাকাটা, এই টাকা দিয়ে আমরাও চলি এবং এই যে ওদের জন্য কিছু করার চেষ্টা করি। কি হয়েছে ভাই? কি হয়েছে?
ভাই আমরা ব্যবসা করবো।
ভাই আমি ব্যবসা করলাম ভাই। আমিও মানে ব্যবসার ভিতরে ব্যবসার ভিতরে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আমি ব্যবসা এই আপনার পান ছিল
এই যে কত সুন্দর ব্যবসা করে দেখেন কেমন। চালান কত? চালান কত?
এ মনে হয় মোটামুটি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চালান। পাঁচশো টাকা চালান, এমনি লাভ হয় কত?
মানে বেচা না হইলে মনে হয় না বচা পাঁচশো থাকে আর কি।
আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যাবে আমার জন্য একটা পাঁচশো টাকা লাভ করে। চিন্তা করেন, এই পাঁচশো টাকা পুঁজি, পাঁচশো টাকা লাভ, এটার উপরে আর কোনো ব্যবসা নাই পৃথিবীতে। মানুষ এক কোটি দুই কোটি টাকা ইনভেস্ট কইরা ইন্ডাস্ট্রি কইরা ধরেন মাসে লাখ লাখ টাকা কামায়, আর পাঁচশো টাকা পুঁজি পাঁচশো টাকা ব্যবসা। আর হচ্ছে দর্শক দেখেন কত মানুষ আসলে ইচ্ছা আছে, দেখছেন? আমরা এই মানুষগুলোর জন্যই করতে চাই কাজ। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।